মনার চলছিল শনির সাড়ে সাতি। তো 7.5 বছর ও অনেক কষ্ট করেছে, ওর জীবনে অনেক কিছু হারিয়েছে। আজকে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। পুরো ভিডিওটা দেখো, অনেক কথাই তোমাদের বলার আছে।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল, সুপ্রভাত। এখন বাজে 5:45, উঠেছি তো আমি 5:30টায়। আজকে দেখো জিমের ব্যাগ নিয়ে চললাম হাঁটতে হাঁটতে জিমে। কালকেই ব্যাগটা এসছে জানোই তোমরা। তো একবার মনা নিয়ে যাবে বিকেলে, আমি নিয়ে যাবো সকালে। তো এখন যাচ্ছি। এতটা পথ হেঁটে হেঁটে যাওয়া সেটাই অনেকটাই ওয়ার্কআউট হয়ে যায়। এখন দেখি জিম খোলা আছে নাকি, আমি তো একটু আগে আগেই বিফোরে বেরিয়ে যাই সবসময়। এখন হাঁটতে হাঁটতে এই যে যাচ্ছি। তো চলো তোমাদেরও সকাল সকাল একটু জিম করিয়ে দেবো আমার সাথে সাথে, যাওয়া যাক।
6টা দিয়ে জিম ওপেন হওয়ার কথা, তো আমি 6টা বাজতে 10 মিনিট আগেই পৌঁছে গেছি। তো এসে দেখি গেটে তালা দেওয়া, কেউ আসেনি। আমি একটু আগেই আসি, কারণ আমাকে তো হেঁটে অনেকটা পথই আসতে হয়। আর তারপরে চেষ্টা করি ফার্স্ট লটটাই আমি যতটা আর কি করতে পারবো করে তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। তো এখনও কেউ এসে পৌঁছায়নি। ওই যিনি পরিষ্কার করেন ওই মাসি এসছে আর আমি। তো এসে পরে আমাকে বলে দিয়েছিল আমার যিনি ট্রেনার আছেন উনি যে আগে আপনি এসে সাইকেলিং করবেন, তারপরে একটা কি একটা থাকে আর একটা ওটা, তারপরে ট্রেডমিল। তো এখন আমি সাইকেলিং করছি, তো ভালোই লাগছে বেশ, কিন্তু পায়ের মাসেলগুলো ভীষণ ব্যথা, কারণ আস্তে আস্তে একটুখানি ওয়ার্কআউটটা একটুখানি মানে কঠিন হচ্ছে। লেগ, চেস্ট এগুলো কী কী আছে আমি তো এখনও অনেক নাম আমার কাছে অজানা আছে। তখন সাইকেলিংটাই করছি। তো দেখাবো তোমাদের আস্তে আস্তে সব কিছু। এবার একা একা যাই, আমি তো ক্যামেরা করে অত দেখাতে পারবো না, কি করে পসিবল বলো, ট্রাইপডও নিয়ে যাই না। তো কোনো রকম করে করি। তো অনেক বড় বেশ ভালো এখানে। আর সবচেয়ে ভালো কী হয় জানো তো, বেশ যখন মানে মিউজিকের তালে তালে মানে আমরা ওয়ার্কআউটটা করি না, তখন আরও এনার্জিটা বেশি আসে। আমি একজন মিউজিক লাভার। তো আজকের যেটা টপিক সেটা হলো শনির সাড়ে সাতি। তো হ্যাঁ, তোমরা সবাই অনেকেই বলেছিলে যে দিদি তোমাদের এত সমস্যা যাচ্ছে, তোমরা একটা ভালো জ্যোতিষী দেখাও। তো অবশ্যই আমরা একজন ভীষণ ভালো জ্যোতিষীর সাথে পরামর্শ নিয়েছিলাম, মনাকে দেখিয়েছিলাম, আমিও দেখিয়েছিলাম। তো মনার শনির সাড়ে সাতি চলছিল। সেই শনির সাড়ে সাতির কারণেই কিন্তু ওর পিতৃহারা হয়েছে ও, যেটা আমরা জানতে পারি যে ওর ওই সময়টা ওর ভীষণ খারাপ গেছে, ঠিক আছে। 7.5 বছর থাকে শনির সাড়ে সাতি। তো সেই শনির সাড়ে সাতির কারণেই ওর বাবাকে হারিয়েছে, ওর পড়াশোনার জায়গাটা নষ্ট হয়েছে, ওর বন্ধু সার্কেলের ভেতর অনেক ঝামেলা অশান্তি হয়েছে, অনেক রকম কিছুই, হ্যাঁ সব কিছুই জানি আমরা কীরকম ওকে এত স্ট্রাগেল। মেন হলো শনি প্রচণ্ড ওকে স্ট্রাগেল করিয়েছে, প্রচণ্ড। আমি তো জানি, আমি দেখেছি ওর স্ট্রাগেলটা কতটা। আমার স্ট্রাগেলটা তোমরা দেখেছো, আমি যেটা তোমাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে, কিন্তু ওর স্ট্রাগেলটা একজন মা হিসাবে আমি দেখেছি কতটা স্ট্রাগেল ও করেছে। প্রত্যেকটা মুহূর্তে এমন দুয়ারে নেই যেখানে ও কাজের জন্য যায়নি, অথচ ও কাজ পায়নি, আর যেখানে পেয়েছে লোকে ওর পয়সা মেরে নিয়েছে। অনেক কথা আমি যদি তোমাদের বলতে পারতাম, যদি শেয়ার করতে পারতাম, তাহলে তোমরা বুঝতে কতটা খারাপ সময়ের মধ্যে থেকে গেছি। অনেক কিছুই অজানা রয়েছে, সব কিছু হয়তো শেয়ার করা হয়ে ওঠে না বা শেয়ার করতেও হয়তো নেই। আজ আমাদের এত লাখ লাখ টাকা মানুষ মেরে বসে আছে না, মানে বললে পরে মানে সত্যি কথা ভীষণ কষ্ট লাগে যে মানুষ কতটা নিচু হতে পারে। বিপদের সময় কোথায় বন্ধু বান্ধবরা পাশে এসে দাঁড়াবে তা না, বরঞ্চ দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের টাকা পয়সা মেরে খেয়েছে এরকম মানুষ। তো ওকে বলেই দিয়েছে যে অনেক কিছুই হয়তো থানা পুলিশেও দৌড়াদৌড়ি করাবে স্ট্রাগেল পিরিয়ডটায়। তো হয়তো থানা পুলিশে শুধু মানে খারাপ জিনিসের জন্যও নয়, ভালো জিনিসের জন্যও হয়তো দৌড় করাবে এরকম। মোট কথা ওর লাইফের স্ট্রাগেলটা কিন্তু ছিল 7.5 বছর। তো 7.5 বছর এই তোমরা জানো যে গতকাল 29শে মার্চ যেই যোগটা ছিল, যেটা শনির সাড়ে সাতি কুম্ভ রাশিকে ছেড়ে, আর মনা কিন্তু কুম্ভ রাশি, কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। কিন্তু এই শনির সাড়ে সাতির এখনও 2.5 বছর, মানে 2028 পর্যন্ত কিন্তু এই 2.5 বছরের একটুখানি প্রকোপটা থেকে যাবে। এখনও 2.5 বছর ওকে স্ট্রাগেল করতে হবে। তবে এই স্ট্রাগেলটা অতটা নয় যতটা ও 7.5 বছরেও হারিয়েছে। এই কারণে ওর বাবাকে হারিয়েছে, অনেক কিছুই লস হয়েছে, অনেক কিছুই বলা যাবে না, অনেক বদনামও। বদনাম যদি তোমরা বলো তাহলে আমি বলবো সোশ্যাল মিডিয়া থেকেই সেটা পেয়েছে, যেখানে ওকে ওর চরিত্র নিয়ে, ওর গার্লফ্রেন্ড নিয়ে বলেছে, যেগুলো কিন্তু একদমই নয়, সেইগুলো নিয়েও হয়েছে। তো তাতে কিছু এসে যায় না, খারাপ সময় তো আসবেই, খারাপ সময়ের পরেই ভালো সময়। তো এইটা আমরা সবাই জানি যে সবাই মানে প্রত্যেকটা ফেসবুক বলো, ইউটিউব বলো, সব জায়গাতেই কিন্তু দেখাচ্ছে বারবার বড় বড় অ্যাস্ট্রোলজাররা যে এই এই করুন আপনারা। যেমন এই যে একটা সময় দিয়েছিল 8টা বেজে 18 মিনিট সন্ধেবেলায়, তো সেই সময়কালে বলেছিল একটা মানে চার মুখ প্রদীপ, সেই প্রদীপ মেন দুয়ার, মুখ্য দুয়ারের সামনে জ্বালাতে, তাহলে ভালো হবে। এটা কম বেশি অনেকেই জ্বালিয়েছে, আমরাও দেখলাম অনেকে জ্বালিয়েছে, সবাই বিশ্বাসও করে। হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি, তার মানে এটা নয় কুসংস্কার। তবে একজন মা হিসাবে আমার সন্তানের কিসে ভালো হবে সেটা ভাবার দায়িত্ব আমার। এবং যখন এত এত মানুষ যখন বলছে, এত বড় বড় অ্যাস্ট্রোলজার যখন বারবার বলছে, হিন্দি, ইংলিশ, বাংলা প্রত্যেকটা ভাষাতেই প্রত্যেকজন বড় বড় অ্যাস্ট্রোলজার বারবার বলছেন যে এই টাইমটা, এই 8টা বেজে 18 মিনিটে আপনারা করুন, এটা ভীষণ একটা সুন্দর যোগ। তা আমি তো কেন আর পিছু হাঁটবো, আমি তো জানি যে আমার ছেলের কতটা কষ্ট করছে। তবে হ্যাঁ, আমারও শনির সাড়ে সাতি চলছে, এটাও সত্যি। আমার শনির সাড়ে সাতিটাও 2.5 বছর এখনও বাকি আছে। আমার 2.5 বছর, আমারও 2028-এ শেষ হবে শনির সাড়ে সাতি, তারপরে আরও 2.5 বছর আমার ধাক্কা আছে, যেটার কারণেই কিন্তু আমি বৈধব্য যোগ আমার হয়েছে। আমি মনা দুজনেই দেখিয়েছি। এটা বলার অনেক কারণ আছে, আর এটা হয়তো আমি জানি না আমি সোশ্যাল মিডিয়ায় বলা ঠিক কি না বেঠিক, তবে হ্যাঁ বললাম। আমার মনে হয় না এগুলো লুকানোর কোনো কথা, এটা এমন কোনো কথা। শনির সাড়ে সাতি চলে, অনেকেরই চলে, সেটা খুব একটা যে বিশাল কিছু আহামরি যে না বলা যাবে না, বললে পরে তেমন কোনো সমস্যা হবে সেরকম নয়। তবে তোমরা দেখেছো পুরোটাই আমাদের স্ট্রাগল পিরিয়ডটা দেখেছো, লড়ে যাচ্ছি এখনও। শুধুমাত্র লড়াই যে শুধু টাকা পয়সার দিক দিয়ে বলো সেটা নয়, মানসিক, শারীরিক, পারিপার্শ্বিক সমস্ত কিছু নিয়েই লড়াই চলছে। তো আজকে যে তাই জন্য একদম আমার মনে একটাই জিনিস আছে, এক তো দিন পরে আমার ছেলের এই খারাপ সময়টা পেরিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এই সাড়ে সাতির এইটা এখনও 2.5 বছর থাকবে, 2028 পর্যন্ত ওর কিন্তু একটু সমস্যা যাবে, এইটার ধাপটা থেকে যায়, প্রকোপটা এত তাড়াতাড়ি যায় না। তো আমি তো সবসময় ঠাকুরকে ভক্তি শ্রদ্ধাভাবে পুজো করি, এই যে এত প্রাণী পশুদের সবাইকে নিয়ে থাকি, তাদের সেবা করি, দুস্থ মানুষদের যতটা পারি পাশে থাকার চেষ্টা করি। এগুলো আমি আমার নিজের জন্য করি না, এগুলো করি আমার সন্তানদের জন্য। ভক্তি শ্রদ্ধাভাবে সবসময় ঠাকুরকে ডাকি, শুধু বলি একটাই কথা, ঠাকুর বেশি কিছু তোমার কাছে আমার চাওয়ার নেই, আমার জন্য তো কিছু চাই না, কখনোই বলি না। আমি সবসময় একটা কথাই বলি, ঠাকুর শিক্ষা দাও, বিদ্যা দাও, আমার সন্তানদের ভালো রেখো, ওরা যেন হাতে পায়ে সুস্থ থাকে, বাকিটা তুমি দেখে নেবে। তো এইটাই হলো আমার কথা। সেই জন্য বড় জ্যোতিষীকে দেখানোর পরে যাই হোক জানতে পেরেছি যে এই আমি সেরকম একটা জ্যোতিষী আগে বিশ্বাস করতাম না, তো কিন্তু এই যে বারবার একটার পর একটা ধাক্কা, টাকা মার খাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, দুবার আমি আর মনা অ্যাক্সিডেন্ট হলাম, আমার স্বামী মারা যাওয়া, ওর বাবা মারা যাওয়া, থানা পুলিশ, এই যে পাড়াতে একটা ঝগড়া অশান্তি হলো, সেখান থেকে থানা পুলিশ হলো, এই প্রত্যেকটা জিনিস কিন্তু এই শনির সাড়ে সাতির কারণেই হয়। প্রত্যেকটা জিনিস রক্তক্ষরণ হওয়া, যাই বলো না কেন। তো জানি না, এই তো বললো যে এইটা কেটে গেছে, দেখা যাক এবারে কি হয়। আশা করি এই 2.5 বছর যেই সময়টা আরও আছে 28 সাল পর্যন্ত, সেটাও কম বেশি মিলিয়ে যাবে। সবাইকে একটা কথাই বলবো, আমাকে না হয় তোমরা অনেক হেট করো, আমার অনেক হেটার্স আছে, কারণ আমি ভালোভাবে থাকার চেষ্টা করি, ভালো কাজ করি, সেই জন্যই সবসময় ভালো কাজ করলে মানুষকে ঘৃণার জায়গাটা অনেক বেশি হয়ে যায়। আমাকে যা বলার বলো, কিন্তু আমার ছেলে মেয়েকে, আমার সন্তানদেরকে নিয়ে, আমার 3 সন্তানদেরকে নিয়ে কিছু বলবে না, কারণ ওরা ফুলের মতো নিষ্পাপ। আমি একজন মা হিসাবে বলছি না, আমি জানি যে ওরা সত্যি কতটা কষ্ট করে আজকে লড়াই করে যাচ্ছে। আমার ওইটুকুন একটা মেয়ে, সে একজন বাবা ছাড়া কতটা কষ্টে মানুষ হয়েছে সেটা আমি জানি, কারণ আমি নিজেও ছোটোবেলা থেকে বাবা ছাড়া মানুষ হয়েছি। তো এই যন্ত্রণাটা অনেক যন্ত্রণা। তো ওইটুকুন মেয়েকে নিয়ে আর আমি ওই আমার ছেলে, দুটো ছেলেকে নিয়ে আর মেয়েকে নিয়ে থাকার চেষ্টা করি, সেটা আমার কাছে একটা বেঁচে থাকার মানে বলতে পারো একটা খুঁটি, যেগুলোকে নিয়ে যাদের মুখের দিকে তাকিয়ে আমি ভালো থাকার চেষ্টা করি। অনেকের অনেক রকম বিচার, এই ভিডিওটাতেও এসে অনেক কিছু বলবে।
এত বছর অনেক কষ্টই তো করলাম, তো দেখি না এই চারমুখ প্রদীপ জ্বালিয়ে যদি কিছু ভালো হয়, ওর যেই সাড়ে সাতিটা কেটে যাচ্ছে সেটা যদি ভালো হয়, যখন বারবার বলছে সেটা মনে করেই এই ভক্তি করেই মনাকে দিয়েই প্রদীপটা জ্বালানো করালাম। তার মানে এই নয় কিন্তু যে তোমরা আবার কমেন্ট বক্সে এসে বলবে আমি এই জ্যোতিষী, আমাকে যোগাযোগ করুন, আমি এই করে দেবো। আমাদের কোনো কিছু করানোর নেই, যা করার আমরা নিজেরাই করে নিতে পারবো। আমাদের এখানে অনেক বড় বড় জ্যোতিষী আছে। তো ছেড়ে যাওয়ার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও।